আমাদের আজকের গল্প অজ্ঞাত, পর্ব এক, লেখা নওশীন মিম। গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করতে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। গল্পটা শুরু হয় প্রায় নয় বছর আগে। আমার তেরোতম জন্মদিনে হঠাৎই একটা পার্সেল আসে অজ্ঞাত নামে। আজও আমি জানতে পারিনি কে সে প্রেরক, সে অজ্ঞাত ব্যক্তি কবে আমার সামনে আসবে সেটা নিয়ে আমি আজও সন্দিহান। আমি বিবাহ। কিছুক্ষণ আগেই আমার নামের পাশে বিবাহিত তকমাটা লাগিয়ে দেওয়া হয়েছে। মাস্টার্সে ভর্তি হয়েছি কিছুদিন আগে। অনেক দিন যাবতই বাবা বিয়ে নিয়ে তোড়জোড় করেছিল। অবশেষে আজ বাবার জেদের কাছে হার মেনে বিয়েটা করতে হলো। অথচ যার সাথে বিয়ে হয়েছে তাকে আজও আমি প্রথম এক নজর দেখেছি। এখন অবধি তার সাথে আমার কোনো কথা হয়নি। শুনেছি সে ডাক্তার, কর্মসূত্রে রাজশাহী থাকে। অনুষ্ঠানের পর আমাকেও রাজশাহী চলে যেতে হবে। ফাতিন আমার বর আর ওর পরিবার আজই আমাকে প্রথম দেখতে এসেছিল। যদিও ওরা আগেই আমাকে দেখেছে, বাবার সাথে তাদের কথাবার্তা আগেই বলে রাখা। অফিসিয়ালি আজই প্রথম এসেছিল। আজই ওরা কাবিন করিয়ে নিয়েছে। অনুষ্ঠান করে এক মাস পর আমাকে নিয়ে যাবে। বাবার মুখের উপর আমি কথা বলতে পারিনি, বললেও বাবা শুনতো না। গত দু বছর যাবতই বাবা বিয়ের কথা বলছিল। আমি সাত পাঁচ বুঝিয়ে এতদিন আটকে রেখেছিলাম। আজ আর শেষ রক্ষা হলো না। আর আজ আমি বাবাকে জোর গলায় কিছু বলতেও পারিনি। বলার মতো কিছুই ছিল না। বাবাকে বলতে পারিনি আমি এখনই বিয়ের জন্য প্রস্তুত না। নিজেকে অন্যের জন্য তৈরি করতে আমার একটু সময় লাগবে। বাবাকে বলতে পারিনি আমার মনটা আমি অনেক আগেই কাউকে দিয়ে বসে আছি, যাকে কখনো চোখে দেখিনি, যার নামটাও আমি জানি না। আমি তাকেই ভালোবেসে বসে আছি। যদিও গতকাল সে আমাকে বুঝিয়ে দিয়েছে তার প্রতি আমার ফিলিংসগুলো শুধুই মরীচিকা, তাকে আমার পাওয়া হবে না। গতকাল আমার জন্মদিন ছিল। গত ন বছরের মতো গতকালও সেই অজ্ঞাত নামে পার্সেল এসেছে। এটা তার পাঠানো দশম পার্সেল।
আমি তখন ক্লাস সেভেনে পড়ি। আমরা দু বোন, প্রভা আমার ছোট বোন। আমার আর ওর মধ্যে বয়সের তফাৎ দেড় বছরের। আমার আর প্রভার মধ্যে গলায় গলায় ভাব। আমাদের মধ্যে ঝগড়া কখনোই হয় না। দুজনই দুজন অন্তর্প্রাণ। বাবা মা দুজনেই চাকরিজীবী। সেদিন আমার জন্মদিন ছিল। আমি আর প্রভা বাসায় ছিলাম সেদিন। আম্মু আর বাবা তাড়াতাড়ি চলে আসবেন বলে আশ্বাস দিয়ে বেরিয়ে যায়। ভর দুপুরে কলিং বেল বেজে ওঠায় আমরা ভেবেছিলাম আম্মু বাবা হয়তো চলে এসেছে। দৌড়ে গিয়ে দরজা খুলে দিলাম, অথচ আম্মুর করা রেস্ট্রিকশন ছিল লুকিং গ্লাসে না দেখে কে সেটা শিওর না হয়ে দরজা খোলা যাবে না। সেদিন আমি এত কিছু ভাবিনি। দরজা খুলে খুব অবাক হয়ে গেলাম, কেউ নেই। প্রভাও আমার পিছনে এসে দাঁড়ালো। চারদিকে কাউকেই দেখলাম না। প্রভা ফ্লোরের দিকে ইশারা করলো, আপু দেখো গিফট। ফ্লোরে তাকিয়ে দেখি আসলে একটা পার্সেল রাখা। বক্সের উপরে প্রাপকের জায়গায় আমার নামটা জ্বলজ্বল করছে, কিন্তু প্রেরকের জায়গায় অজ্ঞাত লেখা। আমি আর প্রভা অবাক হয়ে বক্সটা ভিতরে নিয়ে আসি। বক্সটা খুলবো কি না ভাবছিলাম। আপু খুলে দেখ কি আছে ভিতরে। বক্সটা খোলা কি ঠিক হবে? ঠিক হবে না কেন? খুলে দেখ না কি আছে ভিতরে। কিন্তু কে পাঠিয়েছে সেটা তো জানি না, অপরিচিত কারো গিফট। তুই বক্সটা খুলে তো দেখ, হয়তো ভেতরে তার পরিচয় পাবি। প্রভার কথায় বক্সটা খুললাম। বক্স থেকে প্রথমে বের হলো একটা বেলি ফুলের মালা। এরপর পেলাম একটা কালো জমিনে সাদা সুতোয় হালকা কাজ করা আর সাদা পাড়ের একটা শাড়ি। শাড়িটা ভীষণ সুন্দর, কালো কালো আর সাদা চার ডজন কাচের চুড়ি, দু পাটি পায়েল, শাড়ির সাথে ম্যাচ করে কানের দুল আর একটা বড়সড় ডায়েরির সাথে কিছু বেশ সুন্দর কলম। তলানিতে পড়েছিল একটা নীল কাগজের চিরকুট। অতি উৎসাহী হয়ে কাগজের ভাঁজটা খুব জলদি খুললাম। Biba, happy birthday dear, many many returns of the day. আমি কি আমি কে সেটা জানার খুব ইচ্ছে হচ্ছে বুঝি? ইচ্ছেটা আপাতত মাথা থেকে ঝেড়ে ফেলো। যখন সময় হবে আমি নিজেই তোমার সামনে এসে দাঁড়াবো। তার আগে আমি কে, কেন তোমাকে গিফট পাঠাই সেসব নিয়ে একদম চিন্তা করবে না। পড়াশোনায় মন দাও। আর আমার এই পার্সেলটার কথা ঘূর্ণা করেও কাউকে বলবে না। তোমার পাশের পিচ্চিটা তো জানেই, ওকে বলে দিবে কাউকে না বলতে। অবশ্যই তুমি নিজেও পিচ্চি। তোমার ডায়েরি লেখার অভ্যাস আছে কি না জানি না, তবে এখন থেকে করে ফেলো। যে ডায়েরিটা পাঠিয়েছি তাতে আজ থেকে তুমি রোজ লিখবে। তোমার ভালো লাগা খারাপ লাগা সব লিখে রাখবে। প্রতিদিন একটা লাইন হলেও লিখবে। আমি আবারও বলছি, পড়াশোনায় কোনো প্রভাব যেন না পড়ে।
পড়াশোনা ঠিক মতো না করলে আমি কখনোই তোমার সামনে আসবো না। ভালো থেকো। ডায়েরির কোনো একটা পাতায় একটা ফোন নাম্বার লেখা আছে, ওখানে ছোট্ট করে একটা মেসেজ দিবে। তবে হ্যাঁ, তুমি কখনোই কল দেওয়ার চেষ্টা করো না, আর আমি কে সেটা জানারও চেষ্টা করবে না। অজ্ঞাত। কাগজটা ভাঁজ করে আমি আর প্রভা একে অপরের মুখের দিকে তাকালাম। দুজনেরই জিজ্ঞাসু দৃষ্টি, কে হতে পারে? প্রভা আমাকে তাড়া দিল জিনিসগুলো সরিয়ে ফেলা। আম্মু চলে আসলে আর এসব জানলে খুব বকবে। দুজনে মিলে গিফটগুলো কাবার্ডে রেখে দিলাম। আম্মু কখনোই আমাদের জিনিসপত্রে হাত দেয় না। আম্মু চাকরিজীবী বলেই নিজেদের কাজটা আমরা নিজেরাই করতে শিখে গেছি। আম্মু আব্বু বিকেল নাগাদ ফিরে আসে। ঘরোয়াভাবেই আমার জন্মদিন পালন হয়। রাতে আম্মু আব্বু শুয়ে পড়ার পর আমি ডায়েরি নিয়ে বসলাম। কী লিখবো ভেবে পাচ্ছিলাম না। অনেক ভেবে লিখে রাখলাম, এই দিনটা স্মরণীয় হয়ে থাকবে। কোনো একটা রহস্য এখান থেকেই শুরু, এর শেষটা কোথায় আমার জানা নেই। তবে সেই অজ্ঞাত লোকটাকে জানার খুব ইচ্ছে হচ্ছে। তার পাঠানো গিফটগুলো আমার খুব পছন্দ হয়েছে। ডায়েরির ঘেটে একটা পৃষ্ঠায় একটা নাম্বার খুঁজে পেলাম। আম্মু আব্বু বাইরে থাকে বলে বাসায় একটা মোবাইল রেখে যায়। যদিও এই ফোনটাতে একচ্ছত্র আধিপত্য আমরাই। ফোনটা হাতে নিয়ে নাম্বারটাতে হাই লিখে একটা টেক্সট করে নাম্বারটা ডিলিট করে দেই। আম্মু সচরাচর ফোন চেক করে না, তাও রিস্ক নিতে চাইনি। নাম্বারটা ততক্ষণে আমার ব্রেনে সেভ হয়ে গেছে। খুব ইচ্ছে করছিল নাম্বারটাতে একটা কল দিতে। শেষ অবধি ইচ্ছাটাকে আর প্রশ্রয় দেয়নি। হঠাৎ ফোনের মেসেজ টোন বেজে ওঠে। দেখলাম সে নাম্বার থেকে টেক্সট এসেছে। মনে হয়েছিল আমার হার্টবিট বেড়ে গেছে। যদিও তখন এত কিছু বুঝিনি, তবে একটা অদ্ভুত ফিলিংস হচ্ছিল, সেটা বুঝেছি। মেসেজটা ওপেন করতেই দেখলাম thanks. আমি জানি তোমার কল দিতে ইচ্ছে হচ্ছে, আমি কে সেটাও জানতে ইচ্ছে করছে, কিন্তু সঠিক সময় এখনও আসেনি। অনেক রাত হয়েছে, এবার ঘুমিয়ে পড়ো, শুভরাত্রি। মেসেজটা ডিলিট করে শুয়ে পড়ি। সকালে স্কুল আছে, বেশি রাত জাগা ঠিক হবে না। সেদিন থেকেই আমার ডায়েরি লেখা শুরু। এখন ডায়েরি লেখাটা আমার নেশা হয়ে গেছে বলতে পারি। যাই ঘটুক, আমাকে রাতে ডায়েরি নিয়ে বসতেই হবে।
পরদিন থেকে আগের মতোই সব চলছে, স্কুল, বাসা, পড়াশোনা। তবে এর মধ্যে যুক্ত হয়েছে ডায়েরি লেখা আর ফোনটা একটু পরপর চেক করা, কোনো মেসেজ এসেছে কিনা সেটা দেখার জন্য। তবে সে মেসেজ খুব কম করত, মাসে একটা মেসেজ আসতো তার। তা আবার আমার কোনো কাজ তার ভালো না লাগলে সেটা জানানোর জন্য। আমার চোদ্দতম জন্মদিনেও সে পার্সেল পাঠিয়েছিল। সেখানেও একটা কলাপাতা রঙের শাড়ি, শাড়ির সাথে ম্যাচিং কানের দুল আর চুড়ি, পায়েল সাথে চোদ্দোটা গোলাপ ফুল। ডায়েরি আর কলম তো ছিলই। ডায়েরির ওপরে একটা ছোট্ট চিরকুট লাগানো ছিল, যাতে লেখা ছিল, তোমার প্রতিদিনকার ঘটনাগুলো লিখে রাখবে, তোমার ভালো লাগা খারাপ লাগা সব। একদিন হুট করে এসে ডায়েরিগুলো চেয়ে বসবো আর তোমার সব অনুভূতি ভাবনাগুলো একেবারে জেনে যাব। চলবে। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।